সরস্বতী পুজো এসে গেল, তো মা সরস্বতী বিদ্যার দেবী এবং বাঘ দেবী, অর্থাৎ মা সরস্বতীকে লোকে কেন পুজো করে? এটা ছাত্রছাত্রীদের পুজো, তাই ছাত্রছাত্রীদের যাতে বিদ্যা ভালো হয়, বাক শক্তি ভালো হয়, এই জন্যই মা সরস্বতী আরাধনা কিন্তু করে থাকে। তা আজকে যারা পরীক্ষার্থী আছে, শুধু বিদ্যা বলে নয়, যে কোনো পরীক্ষায় সফলতা, যে কোনো কাজের সফলতা, অর্থাৎ বিদ্যা রিলেটেড কাগজ কলমে যে কোনো বিদ্যায় সাফল্য পেতে আজকে বলা টোটকাটি আপনি অবশ্যই প্রয়োগ করে দেখতে পারেন। আমার টোটকা বলায় কোনো খরচা হয় না, একটু জাস্ট পরিশ্রম, বেশি সময় তো লাগবে না, দু থেকে পাঁচ মিনিটের ব্যাপার, করতে পারেন, করে দেখতে পারেন। তবে হ্যাঁ, একবার টোটকাই নয়, নিরন্তর এই টোটকা করতে হয়, দুবার তিনবার এগুলো টোটকা করলে পরে কিন্তু আপনি যদি শ্রদ্ধা এবং ভক্তিভাবে করেন তো অবশ্যই অবশ্যই আপনি কিন্তু রেজাল্ট পাবেন। মা সরস্বতী পুজো আপনারা করেন, কিন্তু মা সরস্বতী একটি বিশেষ রূপের কথা আমি বলবো, যেটাকে বলা হয় নীল সরস্বতী। নীল সরস্বতী আর কেউ না, নীল তারা। নীল তারা বাগদেবী, আপনার সরস্বতী মায়ের একটি রূপ। তো এখানে মা তারা পুজো করি আমরা, মা তারা আমরা উগ্র তারা, একজটা তারা, এগুলো আমরা পুজো করে থাকি। তার সঙ্গে মা তারার একটি রূপ হচ্ছে নীল সরস্বতী। তো নীল সরস্বতী পুজো করলে পরে অনেক উপকার হয়, বিদ্যার খুব ভালো লাভ হয়, চাকরি ক্ষেত্রে সফলতা পাওয়া যায়, বাক শক্তিকে উন্নত করে, রাহুর প্রভাবে যদি পড়াশোনা নষ্ট হয় তাকেও শান্ত করে, কারণ এটি বুধ এবং রাহুকে নিয়ন্ত্রণ করে। রাহু হচ্ছে ভ্রম, যা কিছু করবেন আপনাকে ভুলের মধ্যে পরিচালিত করে। তাই এই পূজাটা করলে পরে আপনার বিদ্যা তো দেবেই, তার সঙ্গে সঙ্গে আপনাকে বুদ্ধিও প্রদান করবেন। তো নীল তারা বা নীল সরস্বতী কি? আপনাকে তারা মূর্তি নিতে হবে এমন কোনো কথা নেই। নীল তারা মায়ের মূর্তি পাওয়া যায়, সেটাকেও আপনি নিতে পারেন। বা নীল সরস্বতী, যে সরস্বতী একটা মূর্তি হবে, এটা নীল কালারে হবে, সে নীল সরস্বতী মাকেও আপনি পূজা করতে পারেন। তো নীল সরস্বতী মায়ের পূজা কিভাবে করবেন আপনি? আপনি অপরাজিতা ফুল নেবেন, শুদ্ধ বস্ত্র, আপনি সাদা কিংবা নীল কিংবা হলুদ বস্ত্র ব্যবহার করতে পারেন। তো এই বস্ত্র পরে আপনি মা সরস্বতী পূজা করতে পারেন। বিশেষভাবে মা সরস্বতী অঞ্জলি দেওয়ার পরে নীল অপরাজিতা ফুলে মা খুবই সন্তুষ্ট হন। সে নীল অপরাজিতা ফুল নিয়ে আপনি মায়ের পায়ে অঞ্জলি দেবেন। অঞ্জলি তো দেন আপনারা, যদি অঞ্জলি না থাকে সেই পুরোহিত মশাইকে অঞ্জলি দেবেন। তারপরে আপনি একটা কাজ করবেন, একটু সামান্য মধু নেবেন। একটু সামান্য মধু নেবার পর ওই মন্ত্রটা, একটা কাগজ নেবেন, কাগজ নেওয়ার পর লাল কালি নেবেন, ওই মন্ত্র আপনি লিখবেন, এগারো বার একুশ বার একটা কাগজে লিখবেন। তার সঙ্গে সঙ্গে আপনার মনোকামনা লিখবেন। মনোকামনা লিখে সেটি মধুর মধ্যে ডুবিয়ে দেবেন পুরোপুরি, একটা ঢাকনা লাগিয়ে দেবেন, একটা কাঁচের শিশি বা প্লাস্টিকের শিশির মধ্যে সে ঢাকনা লাগিয়ে দেবেন এবং সেখানে আপনি একশো আট বার ওই মন্ত্রটা জপ করবেন। ওই মন্ত্র জপ করার পরে সেটিকে আপনি শ্রদ্ধা করে রেখে দেবেন। ঠিক দুদিন তিন দিন সরস্বতী পায়ে রেখে দিলেন, তারপর যেদিন বিসর্জন হবে সেদিন কোনো নদীতে প্রবাহিত জলে আপনি তাকে বিসর্জন করে দিন এবং আপনার মনের যা ইচ্ছা মা সরস্বতীকে আপনি জানান।